আমরা চাকদহ পঞ্চায়েত সমিতির তরফ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং মুখ্যমন্ত্রী সারা পশ্চিমবাংলায় গরিব মানুষের উপকারের জন্য, অর্থনৈতিক সঙ্গতি করার জন্য আজকে আমরা চাকদহ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একশো চল্লিশ জনকে ক্যাম্বেল হাঁস দিচ্ছি। কেন ক্যাম্বেল হাঁসটা দেওয়া হচ্ছে? সরকারি উদ্যোগে তিনশো পঁয়ষট্টির মধ্যে তিনশোটা ডিম পারবে, সেই ডিম বিক্রি করে যে চাষিকে দেওয়া হচ্ছে, যেই মহিলাকে দেওয়া হচ্ছে, সেই মহিলা সেই হাঁস পালন করে বছরে যদি তিনশো দশটা হাঁস পালন করে, যদি দশটা সে প্রচুর ডিম বিক্রি করে তার সংসার চালাতে পারবে। এবং আমাদের মুখ্যমন্ত্রী সেই চেষ্টাই করেছেন যাতে গরিব মানুষের অর্থনৈতিক অর্থনৈতিকের দুর্বলতা থেকে উন্নত হতে পারে, সেই জন্যে এইগুলো আমাদের গরিব মানুষের জন্য প্রকল্প চালু করে সেই কাজটা করছেন।
কোন কোন পঞ্চায়েত এবং কতজন?
আজকে আমাদের তিনটা পঞ্চায়েতের মাধ্যমে একশো চল্লিশ জন দিচ্ছি। তার মধ্যে আছে দেউলি, ঘেটুগাছি এবং চাঁদিরা ওয়ান।